হ্যালো বন্ধুরা, আপনার কোন বন্ধুর দাড়ি ওঠে নাই? তো দাড়ি ওঠে না তো কী হয়েছে ভাই, আমি তো আছি, দাড়ি কীভাবে উঠে দিতে আমি জানি। তো চলুন আমি আজকে আপনাদের একটা অ্যাপস দেখাই দিব, যে অ্যাপসের মাধ্যমে যে আপনার যে কোন ফ্রেন্ডের দাড়ি ওঠে নাই তারও দাড়ি উঠে যাবে, দেখাবে একবারে দাড়িওয়ালা লোক। তো চলুন দেখিয়ে দিচ্ছি সেই অ্যাপসটা। তো অ্যাপসটাতে চলে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটাতে আরও অনেকগুলো সারপ্রাইজ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন, আপনার অ্যাপসটাকে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপসটার নাম হচ্ছে ফেস অ্যাপ। তো আমার ডাউনলোড করা আছে, আমার ডাউনলোড করার প্রয়োজন নেই, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ফেস অ্যাপের ভিতরে চলে আসবেন। চলে আসার পরে আপনারা এখানে দেখুন, এখানে লেখা আছে গ্যালারি এবং ক্যামেরা। আপনি চাইলে ছবি তুলে নিতে পারেন কিংবা আপনি গ্যালারি থেকে ছবি দিতে পারেন। আমার গ্যালারিতে ছবি আছে, তোলার কোনো প্রয়োজন নেই, আমি ওখান থেকে একটা ছোট ভাই ছবি একটা আছে ওইটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা অনেকগুলো এডিট করতে পারবেন, যেমন আপনি আবার ছবি শাইন করতে পারবেন, ছবির একটু চেঞ্জ করতে পারবেন। যে আপনার মনে করেন বিগ নোজ হয়ে থাকে, বিগ নোজ, আপনার ছোট নোজ হলে বিগ নোজ করতে পারেন, কিংবা অন্যান্য আনুষঙ্গিক অনেক কিছুই করতে পারেন। এখান থেকে আপনি চাইলে, যেমন আমি দেখছেন বিগ ফেস বানাই দিচ্ছি, এগুলো করতে পারেন আপনি। তারপরে এখানে লেখা আছে হেয়ার স্টাইল, আপনি চাইলে হেয়ার স্টাইলও চেঞ্জ করতে পারেন, এমনকি তার টাকও বানিয়ে দিতে পারেন, চাইলে আপনি টাকও বানিয়ে দিতে পারেন। তো টাকটা কিন্তু আপনাকে টাক করতে হলে আপনাকে অবশ্যই পে করতে হবে, এখানে লং হেয়ারের জন্য টাকা পে করতে হবে না। তো ঠিক আছে, তারপরে দেখাই দিই। তারপরে আপনাকে আমি দেখাই দিচ্ছি স্মাইলস। সে যদি খুব গোমরমুখী হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তাকে খুব হাসি মুখে বানিয়ে দিতে পারেন, স্মাইল, সে হাসবে। দেখেন অলরেডি এখানে বানাই ফেলছি আমি। তারপরে আরেকটা দেখা দিচ্ছি ড্রেড। এই দেখেন তার দাড়ির যে ব্যাপারটা বলছিলাম, দাড়ি বানাই দিতে পারেন। এই যে দেখেন আমি দাড়ি বানাই দিয়েছি আমার এই ছোট ভাইকে। তা আপনি চাইলে আপনার ফ্রেন্ডকে এভাবে ঠিক দাড়ি বানিয়ে দিতে পারেন। আপনি চাইলে জেন্ডারও চেঞ্জ করে দিতে পারেন, ফিমেলও বানিয়ে দিতে পারেন আপনার ফ্রেন্ডকে। আপনি আপনার ফ্রেন্ডকে ফিমেলও বানাই ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।